আজকের এই প্রশিক্ষণে আমি প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা ব্যাপী কথা বলেছি। কথা বলেছি গল্প নিয়ে, কবিতা নিয়ে, নাটক নিয়ে, উপন্যাস নিয়ে, ছবি নিয়ে, গান নিয়ে, এর প্রকরণ নিয়ে কথা বলার চেষ্টা করেছি। বলার চেষ্টা করেছি আসলে গল্প, কবিতা, নাটক, উপন্যাস, ছবি, গান কাউকে শেখানো যায় না, লেখানো যায় না, কারণ এটি আসলে ভাবনার বিষয়, স্বপ্নের বিষয়। আপনার ভাবনাকে, স্বপ্নকে, ইচ্ছেকে, আকাঙ্ক্ষাকে, কল্পনাকে কিভাবে প্রকাশ করবেন সে বিষয়টি মূলত লেখকের উপরে নির্ভর করে। এটি যখন প্রকাশিত হয়, যখন দর্শকের, পাঠকের সামনে আসে, তখনই কেবল পাঠক পাঠক তার বিশ্লেষণ করেন কতটা শিল্পিত হয়েছে, কতটা ঋদ্ধ সমৃদ্ধ হয়েছে। এবং এই লেখালেখির মধ্য দিয়ে এই গৌরীপুরের যে আয়োজনটি হলো, এই আয়োজনটিকে ছোট করে দেখার কিছুই নেই। এই আয়োজনটি অনেক বড় বড় বিষয়, কারণ এই আয়োজনের মধ্য দিয়ে, এই স্বজন সমাবেশের আয়োজনের মধ্য দিয়ে এই গৌরীপুর গৌরীপুরে গৌরীপুরবাসী সবার মনে, আমি শুধু বলবো না যে যুবক যুবতী শুধু তার মনে নয়, সবার মন মানসিকতা, চিন্তা চেতনার বিকাশ ঘটবে, প্রতিভার বিকাশ ঘটবে, কিছু না হলেও প্রতিভার বিকাশ ঘটবে। এই এই ধরনের আয়োজন আসলে খুব দুর্লভ আয়োজন। এটি নিঃসন্দেহে একটি ভালো আয়োজন এবং আমি মনে করব এই আয়োজন এই আয়োজন সর্বক্ষেত্রে হওয়া উচিত, কারণ এটি শিল্পের আয়োজন। আজকে আধুনিক প্রযুক্তিতে যন্ত্রচালিত সভ্যতায় আমরা আসলে গ্রন্থ থেকে, পাঠ থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছি। এই আয়োজনগুলো আমাদের সেই বইয়ের কাছে, পাঠের কাছে, পড়াশোনার কাছে, শিক্ষার কাছে, আমাদের প্রতিভা বিকাশের কাছে, সৃজনশীল প্রতিভা বিকাশের কাছে এনে দিচ্ছে। এটি এজন্যে আমি যুগান্তর সমা এই এই যুগান্তর স্বজন সমাবেশের এই আয়োজনকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই আয়োজনের মধ্যে আয়োজনটি আমি ক্ষুদ্র বলবো না, এই আয়োজনটি আসলে অনেক বড় আয়োজন। গৌরীপুর থেকে এসেছে বিভিন্ন এলাকা, সেই শুধু গৌরীপুরে নয়, নান্দাইল থেকে এসেছে, দূর দূরান্ত থেকে সাংবাদিক বন্ধু, লেখক বন্ধু, শিল্পজনেরা এই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন। এটি আপনাদের আপনাদের ভালোবাসার জায়গা থেকে অংশ অংশ নিয়েছেন। এটা আসলে অনেক বড় বিষয়। আপনার আপনার মনে যদি একটুখানি আনন্দ, একটুখানি শিল্প চেতনা, একটুখানি সৃজনশীল চেতনার জন্ম নিয়ে থাকে, সেই সৃজনশীল চেতনা থেকে একটু আলো থেকে সেটি আর অন্য অন্যদের মনে সে আলোর বিকাশ ঘটবে, প্রকাশিত হবে, অন্যের মনও আলোকিত হবে, এটা আমি বিশ্বাস করি। কারণ আপনি নিজে যদি আলোকিত না হন তাহলে অন্যকে আলো দিবেন কি দিয়ে? আপনি আপনাকে আমরা আসলে আলোর পথের যাত্রী, আমরা আসলে স্বপ্নের যাত্রী, আমরা স্বপ্ন পূরণের জন্যে সংগ্রাম করব, যুদ্ধ করব এবং সংগ্রাম যুদ্ধ করতে করতে এক সময় আমরা জয়ী হব। কারণ আমি অনেকবার বলেছি, মানুষ কখনো পরাজিত হতে পারে না।
সুতরাং আমরা আমাদের স্বপ্নযাত্রায় জয়ী হব, যুগান্তরও তার স্বপ্নযাত্রায় জয়ী হবে। স্বজন সমাবেশ যে লক্ষ্য নিয়ে, যে স্বপ্ন নিয়ে যাত্রা করে, সেই যাত্রা অবশ্যই সফল হবে, সুন্দর হবে। সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, অনেক অনেক ভালো থাকুন।